এটা হচ্ছে আনন্দ বাজার। ছাত্রছাত্রীরা নিজের হাতের কাজ, খাবার তৈরি করে তারা বিক্রি করবে এবং লভ্যাংশ শান্তিনিকেতন যে কর্মীমণ্ডলী সেবা বিভাগ আছে সেখানে সে জমা দেবে। আর এটা মানে শারদ অবকাশের আগে এটা একটা ছাত্রছাত্রী মাস্টারমশাইদের একটা মিলন মেলা বলা যেতে পারে। শোনা কথা শুনেছি যে আগে এটা বউ ঠাকুরানীর হাট নামে পরিচিত ছিল এবং এটা রবীন্দ্রনাথের সময় রবীন্দ্রনাথ বলতেন বাড়ির গৃহিণীদেরকে, তোমরা বাড়িতে বসে কেন, তোমরা যেটা বানাচ্ছ সেটা তোমরা নিয়ে এসো এবং সেটা বিক্রি কিনে হোক। এবং অনেক ক্ষেত্রে তিনি নিজে কিনেছেন। এই দ্বারা যে মহিলাদের স্বাবলম্বী করা, তাদের একটা সমাজে এগিয়ে যাওয়ার ব্যাপারটা, কারণ রবীন্দ্রনাথ হচ্ছেন তিনি মহামানব এবং আমাদের বাঙালির আইকন। সেই যে সৃষ্টি করে গেছেন, আশ্রম বিদ্যালয়ে সেটা চলছে এবং আজকে এই মহালয়ার দিন হয়ে থাকে। সকলে নিজেরা দোকান বানায়, দোকান বানানোর সঙ্গে ছাত্র, কর্মী, অধ্যাপক একত্রিত হয়, নিজেদের জিনিস বানানো বিক্রি করে। দাম আকাশ ছোঁয়া থাকলেও আনন্দ সহকারে এবং কয়েক লক্ষ টাকার বেচাকেনা হয়। ছেলে মেয়েদের এই বিক্রি কেনাবেচার মধ্যে দিয়ে তাদের একটা ব্যবসায়িক মনোভাবও তৈরি হয় এবং সচেতনতা বাড়ে। আনন্দবাজারটা বহুকাল ধরে চলে আসছে। আমরা যখন ছাত্র ছিলাম তখন থেকেই দেখে আসছি, সেই ক্লাস 2-এ পড়াকালীন, তার আগেও এই মেলা এখনও চলছে এবং তার একটা ঐতিহ্য, তার কৌলিন্য, তার ঘরানা রয়েছে এবং সবাই আজকে আনন্দ করে। আমরাও এই আনন্দে আজকে সামিল হতে চলেছি।